আজকে আপনারা লইয়া হয়েছে বুঝছেন আমরা নেত্রকোনা সুশান্ত দুর্গাপুর একটা কাঠের ব্রিজ। ওমাইয়া মাইয়া গো, অত সুন্দর ব্রিজটা দেখলে বুঝছেন হেডের বুকটা লোহায়। আয় আয় রাসেল, আয় আয় তাড়াতাড়ি আয় রে, মানুষের দেহা একটু কি ব্রিজটা, কি সুন্দর ব্রিজটা লুয়ে এলাম। আ ওয়াও, খালি চারদিকে আ ওয়াও খালি দেখা যায়। হায় হ্যাঁ রে, কি এই শক্ত রে কাটে, ডরায় ডরাইস না রাসেল, ডরাইস না রে, আপনারাও ডরাই না যে দেখুন কি। এ রে ভাই কি অবস্থা, আরে এই দেখো আমার নায়কের মতো দেখা যায় না। হ্যাঁ আর আরে বাবা রে, হক সাহেবের বাপ, খালি ওয়াও ওয়াও চারদিকে খালি ওয়াও ওয়াও। ও মায়া মায়া গো, কত সুন্দর ব্রিজ রে, কত সুন্দর ব্রিজটা আপনার নেত্রকোনা। আয় আয় তাড়াতাড়ি আয় রাসেল, হেডের বুকটা লোহায় রে। ব্রিজের ব্রিজের দৃশ্যটা দেখে এস কি অবস্থাটা চলতেছে চারদিকে খালি ইনতালি wow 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 wow. আহা এ রে কি জায়গাটা তুই আর নেত্রকোনা আমরা সুশান্ত দুর্গাপুর, হায় হায় জায়গাটা কি সুন্দর রে। এ শাহরুখের আগে এলাম না। রাসেল রে রাসেল, যত দুস্তর বুঝছস, তুই আমার কোনোদিন কইছস না, অত সুন্দর ব্রিজ রে এটা। এস এটা কি কারেন্ট আছে না তা? ও এটা কি, এটা কি, এটা কি রাসেল না গো, এটার মধ্যে আপনারা আবার আয়া ধরুন না যে বুঝছেন, ধরলে কিন্তু শর্ট করবো। রাসেল ভাই কি অবস্থা, এ ভাই একটু সাইন না রে ভাই, একটু সাই দেখে দেখুন, আমরা বাইরে লইবেন বেটা, এবারে সাই দেখে দেখেন দেখেন মিয়া দৌড় মিয়া। ও দাম দিন না, দাম দিই মানে একদিন তো হক সাহেব ঠিক দাম দিবেন, এখন দাম দিন না আর কি। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা শুনলেন আপনারা আবার দেখুন যে বুঝছে আবার কাট করে যান কিনা যে ভিডিওটা, সাবধান কিন্তু, আবার মাঝে মাঝে দেখাম আপনারা কাট করে যাইতেছেন কিনা, দেখবেন দেখলে মজা পাইবেন। হাই হাই কী অবস্থা চলতেছে, বাসটি কত মোটা মোটা দেখবেন চেনে, ভয় পাইন না যে এই মোটা সেই, আর শক্ত আছে ব্রিজটা, শক্ত আছে, কাঠের ব্রিজ ওগুলো শক্ত, বিশাল শক্ত গো। ও মায়া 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 গো, এই দেখবেন কী অবস্থা। আসুন তো, আসুন যে তাহন যে কিন্তু না থাকলে হইতো না। হুম ওরে বাবা রে বাবা রে বাবা রে, মোশাররফ করিমের একটা ডায়লগ মনে হইতাছে বুঝুন, ওয়াও ওয়াও খালি ওয়াও ওয়াও মুখটা যাতে। এই দেখো এটা কি মানে সিসি ক্যামেরা দু, এটা যে আপনারা বইয়েরা বা এটা চাষিরা যে যাইবেন আইবেন, এটা মাঝে ছবি উঠানো বুঝুন, হটু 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 তুলবো। এই যে দেখবেন যায় আয় যায় আয় যায় আয় বালা তখন যে অন্যায়। এই যে দেখবেন কি অবস্থা চলতেছে। হায় রে গরুর লেদা গরু তো যায়, হায় রে কি অবস্থাটা চলতেছে রে। আহ মনটা জুড়াই গেছে গা, অন্তরটা জুড়ায় একেবারে খান খান হয়ে গেছে। আহ বাতাস কি মজা রে, খালি ঘুমাইতেছে খালি, আয় খালি ঘুমায় রে, ঘুমায় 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 ঘুমায়। রাসেল তুই আয়, এই এই গাড়িটা গাড়িটা রে, গাড়ি মারিস নে মারিস নে, আমরা মারিস নে। আসুন নাকি তা নাকি শুন গে, আসুন না ভিডিওটা দেখতেছুন ঠেলা মারুন না যে। আচ্ছা তাহলে তো দেখবেন, বুঝলেন, নাহলে বুঝবেন কেমনে, বুঝতেন না, না দেখলে কি বুঝবেন, বুঝতেন না। আহ কত সুন্দর দৃশ্য, আপনারাও আইন যে আমরা নেত্রকোনা বুঝুন সুশান দুর্গাপুর আইন যে হায় হ্যাঁ কত কিছু দেখবেন। এই ব্রিজ হয়েছে নতুন। আরে বাবা রে বাবা, এই দেখেন সামনে আর একটা খেলা আছে জানুন। ওই সুরজ মামু, সুরজ মামু আয় আয় বেটা, সুরজ মামু বেটা আয়। তোরা তো বেটা নেত্রকোনা আয় না বেটা, সাইজ করছি বিয়ে দেখছে, আয় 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 তোরা একটু দেখায় দি। সুরজ মামু, ও সুরজ মামু দৌড় দেখে এই যে দেখেন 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 এটা খেলা দেখছুন, দেখে কমেন্টে জানান যে এটা খেলা বেটাটা খেলা। ও আয় বাই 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 তোরে বুকি নেই ভাই, কতদিন পরে দেখছি রে। হা হা রে হ্যাঁ আচ্ছা সুরজ বাঙালি, এগুলো হচ্ছে সুরজ বাঙালি আইসে আমার সাথে দেখা করার লাগে বুঝছুন, অন্তরের টান তো মায়ের টান আছে, আয়া পড়ছে। ও মা আর একটা খেলা, এটা সামনে খেলা, এটা খেলা, এটা এটা তো আন্তর্জাতিক ভাই সাহেব নাকি তা দেখুন বোঝা যেমন থাইল্যান্ড থেকে এসে ভাবটা দেখুন তার, এর দেখুন ভাব সাব তার, হ্যাঁ ভাবটা কি, আরে বাবা রে আলাপটি শুনলে বুঝছুন মনটা একবার একটা একটা দেবে একটা বেটা ভাব দরজ বেটা, ভাব দরজ নেত্রকোনা মানুষের সাথে আমরা নেত্রকোনা ফুলার সাথে আমরা সাথে ভাব দরজ বেটা।।